আমার বর আমাকে ভ্যালেন্টাইন গিফট দিচ্ছে।
Happy Valentine.
Thank you, thank.
আর এ নাও তোমার গিফট।
বাবা আর কি গিফট এনেছে দেখ, বলিনি এটা নাকি আমার ভ্যালেন্টাইন গিফট। তোর বাবা ভ্যালেন্টাইন গিফট দিচ্ছে, আমাকে বলেনি।
মানু, এ নাও হ্যাপি ভ্যালেন্টাইন।
আর তোকে থম্বফ জেল। কি রে, নিবি না?
কি?
ছুঁড়ে দিলি, নিবি না? কই কোথায় গেল আমার বেবিটা? কই দেখি তো ঠাকুর ঘরে আছে কি না। হ্যাঁ হ্যাঁ এনেছি। তুমি কোথায় ছিলে? হ্যাঁ চা আছে। কোথায় ছিলে? কোথায় ছিলে? হ্যাঁ টেন্টের ভিতরে ঢুকেছিলে? মাম্মা ডাকছিল তো, তুমি শুনতে পাওনি? খুঁজছিলাম বাবু কোথায় গেল, আমার বেবিটা ছোট্ট, আমার বাচ্চাটা কই কই? কি খাবে? চা বিস্কুট খাবে? খাও। ওরকম চায়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খায়, ওরকম বড়রা খায়, বাচ্চাদের খায় না, বাচ্চাদের চা খেতে নেই, বুঝলে? আমি তোমাকে খাইয়ে দিই। চা ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খায় না, রাখো রাখো। Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আর চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:30। বাবুকেও খাওয়ালাম, আমারও সকালে চা খাওয়া হয়ে গেছে। তো এবার উনি একটু পড়তে বসবেন, এই যে পেন্সিল বক্স থেকে পেন্সিল টেন্সিল বের করছেন। ওনার কাছে পড়তে বসা মানে হচ্ছে যে কালার করা। কালার করতে খুব ভালোবাসে, হয়তো সমস্ত বাচ্চারাই কালার করতে পছন্দ করে। মানে ওর একটা স্কুলের যে ড্রয়িং বুক আছে, সেই বইটা তো কালার করে ভর্তি করে ফেলেছে। আর কদিন আগে ও সেই যে গোয়া জুলাইকে কি এটা কালার দেখাচ্ছে, কদিন আগে ও যে গোয়া জুলাইকে স্পেশাল প্রাইজ পাওয়ার কথা ছিল, সেটা ওকে একটা ওই এই দে বাবু দে, এই যে এই বক্সটা দিয়েছে, পেন্সিল বক্সটা, আর একটা কালারের বুক দিয়েছে। তো সেই কালারের বুকটাও অর্ধেক ভর্তি হয়ে গেছে কালার করে করে। তার ভিতরে এই যে পেন্সিল বক্সের ভিতরে একটা স্কেল, একটা পেন্সিল, একটা ইরেজার, একটা শার্পনার সব ছিল। যাই হোক, বাবু পড়তে বসতে হবে, কালার করলে হবে না, পড়তে বসবে তো? হুম মাম্মা। আর আজ হচ্ছে কিন্তু ভ্যালেন্টাইন ডে, তোমাদের সকলকে জানাই happy Valentine day.
Happy Valentine.
Happy বলো Valentine
Happy happy Valentine Day.
day. হ্যাঁ, আজকে সন্দীপকে বলছিলাম যে আজ তো ভ্যালেন্টাইন ডে, মানে সকালবেলা ও কাজে বেরোনোর আগে ওকে বলছি, পড়ে যাচ্ছিস, ওকে বলছিলাম যে আজ তো ভ্যালেন্টাইন ডে, তাহলে আমার জন্য কি গিফট আনবে? ও বলছে আবার গিফট, খেলনা?
খেলা।
তোর জন্য তোর বাবা খেলনা আনবে, খেলনা গিফট আনবে তোমার জন্য? আচ্ছা, তোমার মাম্মার জন্য কি আনবে?
গিফট।
কি গিফট?
তোমার মাম্মা কি খেলনা করবে নাকি খেলা করবে? তো যাই হোক, আমি সন্দীপকে বলছিলাম যে আজকে তো ভ্যালেন্টাইন ডে, তাহলে কি গিফট আনবে? বলছে তুমি আমাকে কি গিফট দেবে বলো। অ্যাকচুয়ালি আমি ওর জন্য একটা জিনিস পছন্দ করেছিলাম, ভেবেছিলাম যে দেবো। তারপর ওকে যখন দেখালাম ও বলছে যে আমার এটা পছন্দ না। ওকে আর বলিনি যে তোমাকে দেবো বলে দেখাচ্ছি। ও বললো যে আমার এটা পছন্দ নয়। আমি বললাম ঠিক আছে থাক, তো যখন পছন্দ নয় তখন আর গিফটটা দিয়ে কী হবে, তারপর শেষ পর্যন্ত সেটা ইউজ করবে না। আর সত্যি কথা বলতে না, অবশ্য বিয়ের আগেই ঠিক আছে, তাই না? Valentine day, rose day, propose day, আরও সব কত কী ডে আছে। আগে সমস্ত 7 তারিখ থেকে 14 তারিখ অবধি কী কী ডে ছিল মনে থাকতো। এখন আর ওসব ডে কী, কবে কী ডে কিচ্ছু মনে থাকে না। হ্যাঁ, এটুকু মনে থাকে যে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এটুকু মনে থাকে। তোমাদের সাথে না আমি একটা জিনিস শেয়ার করি, আমার এটা খুব ভালো লাগছে। বাবু কি সুন্দর অপোজিট ওয়ার্ড শিখেছে দেখবে। বাবু, বাবু এদিকে আসো, এদিকে আসো মাম্মা। অপোজিট ওয়ার্ড জিজ্ঞাসা করছে, তুমি বলবে, ওকে? বিগের অপোজিট, আচ্ছা টলের অপোজিট, আচ্ছা, আর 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 ইয়েসের অপোজিট নো, আর আর আপ,
Up, down,
আচ্ছা ওপেন, না ওখানে গিয়ে দেখাতে হবে না, তুমি বলে দাও ওপেন।
না, open
আচ্ছা এই দেখো পেন্সিল বক্সটা ওপেন করা যায়, শার্ট করা যায়, দেখো দেখো দেখো, শুধু জানলা নয়, পেন্সিল বক্সও ওপেন শার্ট, দেখো এই যে ওপেন শার্ট করে দাও।
না না না।
ম্যাম কি করেছে, ওই ওপেন শার্টটা ওকে মানে জানলায় দেখিয়েছে, জানলাটা খুলে বলেছে ওপেন, বন্ধ করে শার্ট। ও সেই আমাদের ঘরেতেও জানলাতেই দেখাবে, যখনই ওকে জিজ্ঞাসা করবো ওই ওপেন, জানলা খুললে ওপেন আর জানলা বন্ধ করে শার্ট, ওই ওপেন শার্ট করো, ওপেন শার্ট। আচ্ছা চলে এসো, হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে, এবার ওপেন করে দাও। তো বাবুকে চান টান করিয়ে ফ্রেশ করে দিয়েছি, আমারও কাজ টাজ কমপ্লিট, পুজো করা বাকি ছিল, পুজোও হয়ে গেছে। এবার বাবুকে নিয়ে গিয়ে খাওয়াবো। এই দেখো আমার মেয়েকে আজকে পরি সাজিয়ে দিয়েছি। পরি দেখি দেখি দেখি, সাদা পরি দেখি একবার। ও মা কি কিউটি লাগছে গো বেবিটাকে, আমার দিকে তাকাও না একবার, আমার ছোট বাচ্চা।
আমাকে ঘুরাও না, তুমি ঘোরাও।
কি ঘোরাবো কেমন করে? ও আচ্ছা এরকম করে ঘোরাবো। বাবা গো বাবা, কত কি দেখবো তোকে নিয়ে আমি। জামাটা হচ্ছে সেই ওর অন্নপ্রাশনের জামা, মানে আমাদের বাড়ি থেকে দিয়েছিল। এইটা একটা রেড কালার যেটা আছে, জামাগুলো না ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য পরিয়ে দিলাম। অনেক দিন হয়ে গেল না ওই আলু দিয়ে ডিমের ঝোল খানি, ওটা খেতে আমার বেশ ভালো লাগে, ওই জন্য মাকে বলেছিলাম যে আজকে ডিমের ঝোল আর ভাত করবে। এখানে আছে হচ্ছে শাক চচ্চড়ি, আর ওদিকে দুটো ডিম সিদ্ধ করে ঝাল হয়েছিল। এখানে মাছ আছে, মাছ কিন্তু আজকে আমি খাবো না বলেছি, আজকে আমি ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। তো এটা হচ্ছে যে বাবুর, ওতে ওই লঙ্কা দেবার আগে তুলে রেখেছিলো আর কি। আর নিচেরটাতে হচ্ছে আমার, এই যে আমার এখানে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল, আর বাবুর একটু শাক তুলে রেখেছিল আগে। সন্দীপ আমাকে হোয়াটসঅ্যাপ করছে যে কোথাও কি খাওয়া দাওয়া করতে যাবে? আমি বলছি কেন? ও বলছে এমনি বলছি। আমি বলছি না আজকে আর যাবো না, থাক ভালো লাগছে না, আর রবিবারে যাব, সানডে যাবো বলেছি বাবাইকে, বুঝতে পারলে?
ঠান্ডা মধ্যে
তারপর ওয়েট, তারপর তারপর ফ্রাইডে, তারপর স্যাটারডে।
তারপর
তো দেখি আজকে তো ফ্রাইডে হয়েই গেল। আর সন্দীপকে জন্য বললাম আজকে আর যাবো না, ভালো লাগছে না, সানডে যাব। তাই এখন বাজছে হচ্ছে 6:45, বাবুকে সুজি খাওয়ালাম। এখন একটু নিচে যাই। রাত্রিবেলায় কি খাবে?
বেলা
একটু পাস্তা করবো? পাস্তা পাস্তা খাবে একটু? মাখানা হচ্ছে, বাবু খাবে। খাবি তো বাবু? কি বলে এগুলোকে? এগুলোকে মাখানা বলে। তুমি খাবে? যাও ঘরে গিয়ে খাও, যাও। একটু গরম আছে, গরম আছে, একটু ঠান্ডা হলে খাবে, যাও। হ্যাঁ, পাস্তার জন্য পাস্তা গরম জল থেকে তুলে নিয়েছি, একটু সিদ্ধ করে নিলাম। আর কড়াইতে তেল দিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ, গাজর আর বিনস। ক্যাপসিকাম হলে ভালো হতো, ওটা আর নেই। যাই হোক, এগুলো এখন ভেজে নিয়ে তারপর একটা ডিম দেবো। পাস্তা রেডি, এটা আমাদের, আর এটা বাবুর আছে। ওই ঝালটা দেওয়ার আগে একটু তুলে রেখেছি। ঝাল বেশি দিইনি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তাও খাবে কি খাবে না উনি। এনেছে হচ্ছে চিকেন, তাই জন্য আবার হচ্ছে চিকেন কারি হবে, ওই জন্য পেঁয়াজটা ভাজছি আবার। এখানে আমাদের চিকেন রেডি, আর একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেব। এখানে বাবুর ডিনার কমপ্লিট। আজকে ওর ডিনারে ছিল হচ্ছে পাস্তা। আমরা সন্ধ্যেবেলা পাস্তা খেয়ে নিয়েছিলাম, ওকে ভাবলাম যে ডিনারে দেব। খাওয়া হয়ে গেছে ম্যাডামের। কার I card গলায় ঝুলিয়ে আছেন আপনি? কার দেখেন একটু।
এটা বাবা রে,
একটা বাবায়ের আর একটা কার? একটা পিপির, একটা বাবায়ের। আজকে ডিনারে রুটি আর চিকেন কারি। আমার বর আমাকে ভ্যালেন্টাইন গিফট দিচ্ছে।
Happy Valentine.
Thank you, thank you, thank you Babu.
Happy Valentine day.
তোর বাবাই দিয়েছে গিফট। এটা আমার, তোমার নয়। হ্যাঁ এটা আমার তো, আমি নিই, আমি খাই তাহলে। আচ্ছা তুমি ওটা খাবে? ঠিক আছে। Thank you, thank you, thank you বর।
এখনই খেতে হবে? এখনই খেতে হবে?
সুন্দর দেখতে রোজ।
হুম। আর এ নাও তোমার গিফট।
বাবা আর কি গিফট এনেছে দেখ, বলিনি এটা নাকি আমার ভ্যালেন্টাইন গিফট। তোর বাবা ভ্যালেন্টাইন গিফট দিচ্ছে, আমাকে বলেনি।
মানু, এ নাও হ্যাপি ভ্যালেন্টাইন।
আর তোকে থম্বপপ জেল। কি রে, নিবি না?
কি?
ছুঁড়ে দিলি, নিবি না?
কি পড়াটা
কি বলো তো
দেখি।
ওটা তোমার কি? এটা স্ট্রবেরি ফ্লেভার কি এটা? কেক নাকি চকলেট? চকলেট ওটা স্ট্রবেরি চকলেট মাম্মা।
দেখি।
এখন খাটে না, খেতে হবে না, কালকে খাবে।
তুমি বলে খেতে
আর এই যে গিফটটা, আমার হাসি পাচ্ছে। কদিন হলো আমার হাতের এই যে মাসালের কাছে এত পেন হচ্ছে, এত পেন হচ্ছে।
গোড়া না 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 না
অনেকদিন থেকে বলছে যে একটা ভলিনি নিয়ে আসো, ভলিনি নিয়ে আসো, তো আজকে এনেছে এটা ভ্যালেন্টাইন গিফট হিসাবে।
এনা মামা
কি বলবো আর তোর বাবাকে।
আমার নিতে দেবে না না।
আমি আমার মা ফোন করছে, মাকে বলি। কালকে তোমার সাথে শেয়ার করলাম না, সন্দীপ আমাকে ভ্যালেন্টাইন ডেতে ওই একটা রোজ দিয়েছিল, একটা ক্যাডবেরি দিয়েছিল, আর বললাম যে ভলিনি নিয়ে এসেছে, আমার হাতে প্রচুর ব্যথা করছিল, তো ভলিনি ছিল হচ্ছে আমার ভ্যালেন্টাইন গিফট। তো কি, তো যাই হোক, আজকে কিন্তু মানে আজকে 15 ফেব্রুয়ারি, আজকে আমার ভ্যালেন্টাইন গিফটটা এসেছে। সন্দীপ আমাকে এই যে এই ব্যাগটা দিয়েছে, এই ব্যাগটা নিয়ে আমি আজকে ইউজ করে ফেলেছি। আজকে অফিস নিয়ে চলে গিয়েছিলাম, তো আমাদের একটু ব্যাগটা দেখাই আগে। ব্যাগে সব কিছু ফাইল টাইল ঢুকিয়ে দিয়েছি আমি। আজকে যেহেতু নিয়ে গিয়েছিলাম, আমাকে বললো আজকে তুমি ব্যাগটা নিয়ে অফিসে যাবে, তো তাই জন্য নিয়ে গিয়েছিলাম। আজকে এই সকালবেলায় এসেছে। তারাও হচ্ছে ব্যাগটা, আমি ব্যাগ থেকে এই যে এখনও পেপার কাটিনি, তো ব্যাগটা না ভীষণ ভালো। এই যে দেখো, চেনটা এখানে একটাই আছে, আর এই যে ব্যাক সাইডে একটা চেন আছে, আর এখানে একটাই চেন আছে, বাট জায়গা অনেক আছে, অনেক। যে ব্যাগটার দুটো কম্পার্টমেন্ট আছে, এই যে মানে মাঝখান দিয়ে এরকম ডিভাইড করা আছে আর কি। তো এটা এটা আটকে দিলে এটা মাঝখান দিয়ে দুদিকে হয়ে যাবে, এই যে এদিকে একটা, এদিকে একটা, আর এইখানে দুটো এরকম খাপ আছে। ব্যাগটা না ভীষণ ভালো, ভীষণ মজবুত একটা ব্যাগ, আমার ভীষণ পছন্দ হয়েছে। ও আমাকে গিফট দিল, আমার একটা কিছু গিফট না দিলে চলে বলো। কালকেও কিনবো কিনবো করেও কেনা হয়নি। সেই বলছিলাম যে পাঞ্জাবিটা যেটা দেখিয়েছিলাম সেটা ওর পছন্দ হয়নি। আর কালকে শুক্রবার ছিল, আমাদের এখানে বাজার বন্ধ থাকে আর কি। তো আজকে গিয়েছিলাম পাঞ্জাবি হাউসে, তো সেখান থেকে সন্দীপের জন্য একটা আমার পছন্দের একটা পাঞ্জাবি কিনে এনেছি। I hope ওর এটা দেখে পছন্দ হবে, কারণ ও এরকম স্টাইলে পাঞ্জাবি খুঁজছিল, মানে চেয়েছিল যে এরকম একটা পাঞ্জাবি কিনবো। তারপর ও আসলে ওকে দেখাচ্ছি।
এই যে কালারটা না ভীষণ মিষ্টি একটা কালার, যেই দেখছে তারই পছন্দ হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার, আর পাঞ্জাবিটা দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে কাজটা দেখছো, এই কাজটা হাতেতেও আছে, বেশ ভালো দেখতে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি যাদের যাদের দেখিয়েছি তাদেরও ভীষণ পছন্দ হয়েছে। ব্যাপার হচ্ছে যার জিনিস তার যদি ভালো লাগে তাহলে আমার আরও ভীষণ ভালো লাগবে। ও ব্যাগটা ভালোই তো।
তুমি বলো,
আমার তো ভালো লেগেছে। আমি আবার কখন তোমাকে বললাম পছন্দ না?
এরকম অ্যান্টিক গোছের ব্যাগ এখানে পাবে? হুম, লোকে
না। আর ব্যাগটা না ভীষণ মানে কি বলবো মজবুত মতো, মানে খুব শক্তপোক্ত ব্যাগ, ছেঁড়বার জিনিস নয় এরকম।
হুম, এ তো অফিস ইউজের জন্যই ব্যাগ, দেখছো না সব খাব রয়েছে পেনের, মোবাইল।
আর আমার মনে হচ্ছে এটাতে দুটো চেন হলে বেশি ভালো হতো।
এ অফিস ইউজ এরকমই। এই জাস্ট তুমি এরকম করে মায়ের গিফট, মায়েরই হবে।
আর বাবু, বাবু ওই দেখো, তা তুমি ওকে ছাড়ো, ওকে ছাড়ো।
কি সারপ্রাইজ দেবে?
সারপ্রাইজ গিফট আছে।
কি সারপ্রাইজ গিফট কি দেবে?
কোথায় গেল গিফটটা? বাবার গিফটটা এনে দে, বাবাকে দে, তুই ব্যাগটা সমেত দে।
কে দিচ্ছে এটা? কে দিল মানে?
দোকানদার দিল।
ও বাবা বাবা, 38 সাইজ, 38 সাইজ হবে তো আমার।
পছন্দ হয়েছে একদম ফালতু। আরে ওইটা তো ওই পাঞ্জাবি সাইজটা দেখেই দিয়েছে।
ওই পাঞ্জাবিটা সরু,
আমি আরেকবার নিয়ে গেলাম ওই জন্য, বললাম যে এটা তো 38 আছে, ওটা তো 42 হলে ভালো হতো।
ওটা টাইট,
বলতে যদি না হয় তাহলে আবার ফেরত দিয়ে নেবে, চেঞ্জ করে দেবো।
তাহলে ছিঁড়ে দিবে একে।
ও বললে একবার পরে দেখতে বলবে, নয়তো বুঝতে পারবে না।
কোনটা ওই পাঞ্জাবি হাউস?
হ্যাঁ পাঞ্জাবি হাউসে। তুমি আবার খুলে একবার দেখো, নয়তো বুঝতে পারবে না।
পরে পরে দেখবো পরে।
ঠিক আছে, পছন্দ হয়েছে? ও হেভি লাগছে তো। হ্যাঁ গো, সিরিয়াসলি সুন্দর লাগছে।
মানে ভালো লাগছে।
হাতের কাজটা দেখো,
এই হুম
একদম পুরো ফিট হয়েছে দেখো।
হুম।